বুঝতে পারছেন আজকের ভিডিওটি অত্যন্ত আশ্চর্যজনক হতে চলেছে। সবথেকে খুশির সংবাদ হলো, আমরা এই ভিডিও থেকে আজকে এমন কিছু শুনব যা আমাদের জীবনকে বদলে দিতে পারে এবং ভিডিও থেকে যা আপনি শুনবেন তা থেকে আপনার শরীর একেবারে সুস্থ হতে পারে। বন্ধুরা, আজ আমরা এমন একটি বিষয়ে কথা বলবো যেটা নিয়ে প্রায় সব পরিবারেই অশান্তি তৈরি হচ্ছে, কিন্তু কেউ মুখ খুলে বলতে চায় না লজ্জার খাতিরে। আপনি কি জানেন ভারতবর্ষের প্রতি 10 জন পুরুষের মধ্যে অন্তত 7 জনই ভুগছেন ধাতু বা ধাতু দুর্বলতা, বীর্য পাতলা। এই বীর্য পাতলা এবং দ্রুত বীর্যপাত হওয়ার মেন কারণগুলো কি কি রয়েছে এবং যৌন ক্ষমতা হ্রাস পাওয়া, অর্থাৎ যৌন ক্ষমতা একদম একদম কমে যাওয়া। অনেক স্বামী সংসারে খুশি রাখতে পারছেন না, অনেকে স্ত্রী মনের কষ্ট চেপে রাখছেন, অনেক স্ত্রী তার মনের মধ্যে কষ্ট চেপে রাখছেন, আবার অনেকে ডিভোর্স পর্যন্ত পৌঁছে যাচ্ছে এই কারণে। শুধুমাত্র সেক্সুয়াল এনার্জি একদম নেই বা 20 থেকে 30 মিনিট বা 20 থেকে 30 সেকেন্ড সময়, অথবা আপনি সময়ের সঙ্গে সঙ্গে বা আপনি সেক্স করতে যাবেন তখন সেই অবস্থায় এনার্জি লস হয়ে যাচ্ছে। সবচেয়ে আশ্চর্য বিষয় কি জানেন? এসব সমস্যা চিকিৎসাযোগ্য, অর্থাৎ চিকিৎসা করলে কিন্তু সারানো সম্ভব, কিন্তু মানুষ লজ্জার খাতিরে ডাক্তার দেখান না। অনেকই ব্যক্তি আছেন, 100-র মধ্যে 80% মানুষ এটাই করেন। অনেকেই ভেবে নেন এটা হয়তো স্বাভাবিক, কিন্তু না, এটা রোগ আর এই রোগের সমাধান রয়েছে এবং সুস্থ হওয়া সম্ভব। দেহে যখন জিঙ্ক, ভিটামিন, প্রোটিন, আয়রন কমে যায় তখন কিন্তু বীর্য অর্থাৎ আমাদের ধাতু পাতলা হয়ে যায়। তাহলে আজকের ভিডিওতে আমি বলবো এমন তিনটি প্রাকৃতিক উপাদান, এমন তিনটি প্রাকৃতিক মেডিসিন যা উপাদান আমাদের শরীরের মধ্যে গেলে একযোগে একসাথে ব্যবহার করলে বীর্য হবে একদম ময়দার আটার মতো ঘন, একদম গাঢ় হয়ে যাবে, শরীর পাবে দাম্পত্য শক্তি আর মানসিক আত্মবিশ্বাস আপনি নতুন করে ফিরে পাবেন আপনার শরীরে এবং মন চাঙ্গা হয়ে উঠবে এবং আপনি পুরোপুরি সুস্থ হয়ে উঠবেন। সবচেয়ে বড় কথা, এই উপাদানগুলো শত শত বছর ধরে আয়ুর্বেদিকে ব্যবহার হয়ে আসছে। আমরা অনেক সময় প্রাকৃতিক উপাদান অর্থাৎ আয়ুর্বেদিক বিশেষ করে কেমিক্যাল যুক্ত অনেক কম দামে ওষুধ কিনে খাই, কিন্তু সাময়িকের জন্য উপকার হয়, কিন্তু আমরা এই প্রাকৃতিক যে আয়ুর্বেদিক ঔষধগুলো আছে, আধুনিক বিজ্ঞান প্রমাণ করেছে যে এগুলো আসলেই মারাত্মক কার্যকর এবং একেবারেই সুস্থ হওয়া সম্ভব। তাই ভিডিওটি একদম দয়া করে শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের এই ভিডিও থেকে আপনি পুরো আপনার শরীরকে কিভাবে সুস্থ করতে পারবেন, কখন খাবেন, কিভাবে খাবেন, এটি কিভাবে তৈরি করবেন, কেন আপনার বীর্য পাতলা হয়ে যাচ্ছে তা বিস্তারিত জানাবো আমি এই ভিডিওতে। এগুলো সবকিছু আপনি বুঝতে পারবেন। আর আজকের এই ভিডিও যদি আপনি দেখতে পারেন, পুরোপুরি পুরো ভিডিওটা দেখেন, তাহলে কিন্তু আপনি আপনার জীবন এবং আপনার সংসারকে বাঁচাতে পারবেন। নম্বর 1 হলো, বীর্যটা কেন আমাদের পাতলা হয়ে যায়, এটা আমাদের প্রত্যেকের জানা দরকার। কি কি কারণে আমাদের বীর্য পাতলা হয়ে যাচ্ছে, তাহলে সেই সমস্ত জিনিস যদি আমরা আমাদের শরীরের মধ্যে প্রয়োগ করি, অর্থাৎ আমরা যদি সেটি ব্যবহার করি, তাহলে আমাদের বীর্যটাকে গাঢ় করা সম্ভব। বিশেষ করে শরীরে জিঙ্ক, ভিটামিন ই এবং প্রোটিনের ঘাটতি হওয়া, অতিরিক্ত মানসিক চাপ এবং রাত জাগা। আমরা দিনের পর দিন রাত জাগি, শরীরকে তোয়াক্কা করি না। বিশেষ করে দিনের পর দিন বিড়ি বা সিগারেট অতিরিক্ত পরিমাণে খাওয়া, অর্থাৎ ধূমপান করা, অ্যালকোহল জাত অর্থাৎ মদ অতিরিক্ত পরিমাণে খাওয়া, এতে আমাদের বীর্য পাতলা হয়ে যায় এবং সেক্সুয়াল এনার্জি অর্থাৎ আমাদের সেক্স লেভেল বা স্পাম্পিং পাওয়ার এবং স্ট্যামিনা কমতে থাকে, অর্থাৎ শরীরের টেস্টোস্টেরনের মাত্রা কমে যায়। তামাকজাত দ্রব্য, বিভিন্ন রকমের তামাক খাওয়া, অল্প বয়সে অতিরিক্ত হস্তমৈথুন করা, আপনার এনার্জি এলো আপনি সেটি হস্তমৈথুন করে বার করে দিচ্ছেন, অতিরিক্ত যৌনচার করা, এটি মারাত্মক ক্ষতি হয়, অর্থাৎ বীর্য পাতলা হয়ে যায়। অস্বাস্থ্যকর খাবার অর্থাৎ ফাস্টফুড খাবার, বিভিন্ন রকমের তেল মশলা এবং ভাজাভুজি, বিভিন্ন ধরনের জাঙ্ক ফুড বা ভাজাভুজি, অতিরিক্ত মশলাদার খাবার, এগুলো খেলে দীর্ঘদিন ধরে আমাদের সেক্সুয়াল এনার্জি নষ্ট হতে থাকে এবং বীর্য পাতলা হতে থাকে। এ থেকে মুক্তি পেতে হলে মাত্র তিনটি প্রাকৃতিক উপাদান, তিনটি ঔষধ যদি আপনি ব্যবহার করতে পারেন, তাহলে দেখবেন সারা জীবনের মতো আপনি আপনার পরিবারকে, আপনার ওয়াইফকে খুশি রাখতে পারবেন এবং সবসময় আপনি সুস্থ থাকবেন। নম্বর 1 হলো তাল মাখনা। তার কারণ এর মধ্যে রয়েছে ভিটামিন এবং মিনারেলস আছে, প্রোটিন, ক্যালসিয়াম, ফসফরাস এবং অ্যামিনো অ্যাসিড। এটি আমাদের শরীরে মারাত্মক পরিমাণে কাজ করে। যেমন আমাদের বীর্য ঘন করতে প্রচন্ড পরিমাণে সাহায্য করে এই তালমাখনা। শুক্রাণুর সংখ্যা, গুণগত মান বাড়িয়ে দেয়, অর্থাৎ আমাদের যে ধাতুর যে শুক্রাণুর মান কম রয়েছে সেটিও বাড়াতে সাহায্য করে। শরীরকে প্রচন্ড শক্তিশালী এবং সতেজ রাখে।
এগুলো দ্রুত বীর্যপাত এবং বীর্য পাতলা হওয়া এবং ধাতু যাদের একদম দুর্বল হয়ে রয়েছে, বৈজ্ঞানিক ব্যাখ্যায় বলতে গেলে তালমাখনায় থাকা প্রোটিন বা অ্যামিনো অ্যাসিড সরাসরি শুক্রাণু তৈরি করতে সাহায্য করে। অর্থাৎ কত বড় কথা আপনারা অবশ্যই বুঝতে পারছেন। এই তালমাখনা সরাসরি আমাদের ধাতুকে যেমনি গাঢ় করে দেয়, বীর্য পাতলা যেমনি গাঢ় করে দেয়, তেমনি শুক্রাণু সরাসরি তৈরি করতে সাহায্য করে। নম্বর 2 হলো অশ্বগন্ধা। এই অশ্বগন্ধার মধ্যে রয়েছে ইউথানালাইটস, যা শরীরের মধ্যে রক্ত এবং অর্থাৎ আয়রন তৈরি করতে সাহায্য করে। আমাদের যাদের হিমোগ্লোবিনে রক্ত কম রয়েছে, অর্থাৎ শরীরে আয়রন, যাদের অ্যানিমিয়া হচ্ছে রক্ত কমের জন্যে, তাদের জন্য মারাত্মক কাজ করে। এবং এর মধ্যে রয়েছে ক্যালসিয়াম, বা হাঁটুতে বা কোমরে ঘাড়ে যে সমস্ত ক্যালসিয়ামের ঘাটতি হয় সেগুলোও পূরণ করে অশ্বগন্ধা। রয়েছে ফসফরাস, যেমন সেক্সুয়াল এনার্জি বাড়াতে সাহায্য করে, বীর্য গাঢ় করে, তেমনি এগুলো কাজ করে এই অশ্বগন্ধা। বিশেষ করে আমাদের টেস্টোস্টেরনের মাত্রা বাড়িয়ে দেয়, হরমোনের মাত্রা বাড়িয়ে দেয় এবং সেক্সুয়াল এনার্জিও বাড়াতে সাহায্য করে। মানসিক চাপ কমিয়ে দেয়, উদ্বেগ কমিয়ে দেয়, অর্থাৎ আমাদের স্নায়ুকে শক্তিশালী করে। আমরা যারা মানসিক টেনশনে ভুক্তভোগী, বাড়িতে আসলেন অশান্তি হলো বা কোনো কিছু হলো, বিভিন্ন রকমের টেনশন, টাকা পয়সা থেকে শুরু করে বিভিন্ন ধরনের টেনশন যাদের থাকে, এই অশ্বগন্ধা মারাত্মক পরিমাণে কাজ করে, অর্থাৎ আমাদের স্নায়ু শক্তিশালী করে, বিশেষ করে যৌন ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে, সেক্সুয়াল ইচ্ছা শক্তি, অর্থাৎ আপনি বিছানায় কাত হলেন, ভাত খাওয়ার পরে আপনার যে ঘুম ঘুম ভাব লাগা, এনার্জি চলে যাওয়া, সেই এনার্জিটাকে আপনার শরীরের মধ্যে তৈরি করে দেয় এবং দ্রুত বীর্যপাত, অর্থাৎ একটুখানি আপনি আপনার স্ত্রীর সঙ্গে একটু মাত্র আনন্দ করলেন, সঙ্গে সঙ্গে আপনার দ্রুত বীর্যপাত হলো, এটিও কমিয়ে দেয়। এবং মানসিক ক্লান্তি, অর্থাৎ আপনি কাজ করে এলেন, একটু খেলেন, আবার সঙ্গে সঙ্গে ঘুম ঘুম ভাব বা একদম অলসতা শরীরের মধ্যে তৈরি হয়ে গেল, সেটিও বন্ধ করতে সাহায্য করে। অশ্বগন্ধা আমাদের স্নায়ুতন্ত্র শান্ত করে, কার্ডিলাস হরমোন কমিয়ে, কার্ডিলাস হরমোন কমায়, ফলে টেস্টোস্টেরনের মাত্রা প্রচন্ড পরিমাণে বাড়াতে সাহায্য করে এবং বীর্যর মান সবসময় উন্নত করে এবং আমাদের বীর্যর মধ্যে যে ইনফেকশন রয়েছে সেটিকে নষ্ট করতে সাহায্য করে। নম্বর 3, কিন্তু আপনারা এগুলো কিভাবে বানাবেন সেটিও বলবো। নম্বর 3 হলো ভিটামিন এবং মিনারেলস, যা ফুলভিক অ্যাসিড, জিঙ্ক, আয়রন এবং ম্যাগনেসিয়াম, কপার আমাদের শরীরের মধ্যে মারাত্মক কাজ করে এই শিলাজিৎ, অর্থাৎ পাহাড়ের ঘাম। সত্যিকারের কথা বলতে আপনাকে পাহাড়ের ঘাম যে শিলাজিৎ রয়েছে, অরিজিনাল শিলাজিৎ, সেটিকে ব্যবহার করতে হবে, তবে কিন্তু আপনি উপকার বুঝতে পারবেন। বীর্যকে ঘন এবং শক্তিশালী করতে, শরীরের স্ট্যামিনা বাড়াতে সাহায্য করে এই শিলাজিৎ। যেমনি আমাদের স্নায়ুতন্ত্র, হরমোন ও স্ট্যামিনাকে নিয়ন্ত্রণ করে, যৌন ইচ্ছা অর্থাৎ কাম ইচ্ছাকে প্রচণ্ড পরিমাণে বাড়াতে সাহায্য করে, কাজে মন এনার্জি আসতে সাহায্য করে, গ্যাস, গ্যাস্ট্রিক অম্বল, হাইপার অ্যাসিডিটি, এমনকি বুক জ্বালা পড়ার জন্য মারাত্মক কার্যকরী এই শিলাজিৎ। শরীরে দুর্বল অর্থাৎ আমাদের যে রিয়াকশন থাকে না, এনার্জি থাকে না, এনার্জি লস হয়ে যায়, সেটিকে পূরণ করে এই শিলাজিৎ। এবং যাদের শক্তির ঘাটতি হয়, এক দুপা ফেললেন এনার্জি লস, বা কিছুক্ষণ হাঁটলেন আপনার হাঁটার এনার্জি থাকে না, সেটিও পূরণ করে এই শিলাজিৎ। শিলাজিৎ টেস্টোস্টেরনের মাত্রা অধিক পরিমাণে বাড়ায়। এই যে দুটি নিয়ে আলোচনা করলাম তার চেয়েও অধিক পরিমাণে অর্থাৎ 20 থেকে 25% পর্যন্ত বাড়িয়ে দিতে পারে এই শিলাজিৎ, যা বীর্যের মান বানাবেন, কিভাবে তৈরি করবেন? তালমাখনা অশ্বগন্ধা নেবেন 15 গ্রাম আর শিলাজিৎ নেবেন 2 থেকে 3 গ্রাম। আমি আবারও বলছি, তালমাখনা আপনি বেনের দোকান থেকে কিনতে পেয়ে যাবেন। বেনের দোকানে নেবেন তালমাখনা 20 গ্রাম, অশ্বগন্ধা নেবেন 15 গ্রাম এবং শিলাজিৎ নেবেন 2 থেকে 3 গ্রাম। আপনি খুব সুন্দর করে এটি মিক্সড করে নেবেন। মিক্সড করার পর আগে আপনি এর সঙ্গে মধু মিক্সড করবেন। প্রত্যেক দিন সকালে বা অথবা বিকালে খালি পেটে 2টি করে লবঙ্গ খাওয়ার অভ্যাস করবেন ফুল সহ। আমি কথা দিচ্ছি 100% গ্যারান্টি, আপনি যদি এটি নিয়ম করে খেতে পারেন আপনার বউ আপনাকে পায়ে ধরবে। 100% গ্যারান্টি। নিয়ম করে খেলে সেক্সুয়াল এনার্জি যেমনি বাড়বে তেমনি আপনার ধাতু বীর্য অর্থাৎ আমাদের টেস্টোস্টেরনের মাত্রা বাড়িয়ে দেবে। এটি 100% গ্যারান্টি। মধু দিয়ে খুব সুন্দর করে মিক্সড করে সকালে খালি পেটে 1 চামচ অর্থাৎ 5 গ্রাম, যদি আপনাদের গ্যাস, গ্যাস্ট্রিক অম্বল বা অ্যাসিডিটি না হয় তাহলে কিন্তু আপনি দুধের সঙ্গে খেতে পারেন। রাতে শোয়ার আগে 1 চামচ আপনি খেতে পারেন। রাতে শোয়ার আগে অর্থাৎ ভাত খাওয়ার আধ ঘন্টা পরে 1 চামচ। গরম বা ঠান্ডা পানির সাথে একদম খাবেন না, শুধু দুধ বা মধুর সঙ্গে খাওয়া সবচেয়ে কার্যকর। তবে নিয়মিত 25 থেকে 30 দিন খেলে কিন্তু আপনি ভালো ফল পাবেন। অবহেলা করবেন না। স্থায়ী পরিবর্তনের জন্য অন্তত পক্ষে 2 থেকে 3 মাস খেতে হবে। বন্ধুরা, সংসারের আসল শক্তি আসে স্বামী স্ত্রীর মিলন থেকে। যদি কিন্তু শরীর যখন দুর্বল হয়ে যায়, বীর্য পাতলা হয়, তখন সম্পর্কের মধ্যে অশান্তি ঢুকে পড়ে। রাসায়নিক ঔষধে হয়তো সাময়িক ফল পাবেন, কিন্তু স্থায়ী সমাধান লুকিয়ে আছে প্রাকৃতিক ভেষজে। তালমাখনা, অশ্বগন্ধা আর শিলাজিৎ এই তিনটি মহা ঔষধি আপনার ধাতু শক্ত করবে, বীর্যকে আরো আটার মতো গাঢ় করবে আর ফিরিয়ে দেবে আত্মবিশ্বাস। তাই আজ থেকেই শুরু করুন। আর ভিডিওটি যদি আপনার উপকারে আসে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মনে রাখবেন, আপনার একটি শেয়ার হয়তো অন্য কারো সংসার বাঁচিয়ে দিতে পারে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you সকলকে। সুফিয়ান ভাই সুন্দরবন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে।